Khabar 24, সময়ের সাথে আমরা।
শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে শান্তিরবাজার জেলা হাসপাতালে জেলাভিত্তিক নবজাত শিশু সপ্তাহ ও সান্স প্রকল্পের উদ্বোধন করা হয়। এদিন মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস, শান্তিরবাজার জেলা হাসপাতালের MS doctor JS Reang, জেলা হাসপাতালের শিশু বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। অনুষ্ঠানে নবজাত শিশুদের কিভাবে যত্ন নেওয়া প্রয়োজন তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন শিশু বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার প্রসেনজিৎ দাস। পাশাপাশি নিউমোনিয়া মুক্ত শৈশবকাল উপহার দিতে ও আজকের কর্মসূচি সম্পর্কে বক্তব্য রাখেন দক্ষিণ জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুব্রত দাস। অনুষ্ঠানে নবজাত শিশুদের যত্ন নেবার জন্য স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কিছু প্রয়োজনীয় সামগ্রীও তুলে দেওয়া হয়। আজকের অনুষ্ঠানকে ঘিরে উপস্থিত সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়।
আজকে আসলে মূলত আমরা দুটো প্রোগ্রাম নিয়ে আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। আমাদের জেলাভিত্তিক যে জাতীয় নবজাতক শিশু সপ্তাহ, তার শুভ উদ্বোধন আমরা করলাম আমাদের শান্তিরবাজার জেলা মিউনিসিপ্যাল কাউন্সিলের যে শান্তিরবাজারের যিনি পৌরমাতা, ওনার হাত ধরে। এবং তার পাশাপাশি আমরা সাস ক্যাম্পেইন যেটা আমাদের, সেটারও শুভ উদ্বোধন আজকে আমরা করলাম। যদিও সাস ক্যাম্পেইন আমাদের এ মাসের 12 তারিখ থেকেই শুরু হয়েছে, Social awareness and action to neutralize the pneumonia। এই দুটো প্রোগ্রামের শুভ উদ্বোধন করলাম এবং পরবর্তীকালে এক সপ্তাহব্যাপী নবজাতক শিশু সপ্তাহ আমরা উদযাপন করব এবং এই
আপনি কি আপনার প্রেসক্রিপশন অনুযায়ী ন্যায্য মূল্যে টেস্ট করতে চান? তবে আপনার জন্য চলে এসেছে একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান কিওরওয়েল ল্যাবরেটরি। এখানে অতি সুলভ মূল্যে সমস্ত রকম টেস্ট করানো হয় এবং খুবই যত্ন সহকারে সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কিওরওয়েল ল্যাবরেটরি। আমাদের ঠিকানা হলো কল্যাণপুর, খোয়াই, ত্রিপুরা। বিশদে জানতে যোগাযোগ করুন 8575212738 এই নম্বরে এবং আপনি মেইলও করতে পারেন। আমাদের mail address curewelllab21@gmail.com।